মামাকে দেখালে না আগে জিনিসটা? দাঁড়াও এক মিনিট, দাঁড়াও দেখিয়ে দিই। আমা কি এটা?
pizza.
pizza? কেমন?
কেমন?
খুব খাওনি তো তুমি এখনো, তাহলে খুব ভালো বলছো। গরম তো।
গরম গরম নে সোম নে, কোনটা নিবি নে?
আমার খুশি, তুমি খুশি?
তোমরা তুলে নাও, তোমরা তারপর নিচ্ছি।
তুই এটা নে, বড়টা নে।
তোমরা তুলে নাও, তারপরে নিচ্ছি।
মা খুশি, তুমি খুশি? একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
কোন এটা
নে না,
এই গরম তো।
গরম। তুমি খুশি? তুমি অনেকদিন ধরে বলছিলে pizza খাবো pizza
এই শুধু খায় না, সস দিয়ে খায়।
শুধুই খা।
খাবো, আজকে pizza করে দিয়েছি বাড়িতে। কেমন হয়েছে জানি না, খেয়ে দেখো। বলো কেমন হয়েছে? ভালো হয়েছে?
আমি
সোম বলবি কেমন হয়েছে খেতে।
খেতে ভালো হয়েছে।
ভালো হয়েছে? সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ,
কেমন হয়েছে বল?
হেব্বি।
ভালো হয়েছে?
হ্যাঁ,
মা খেয়ে দেখো মা।
আস্তে আস্তে কামড়াবে। হ্যাঁ
হ্যাঁ গরম মা।
গরম।
আমার কেমন হয়েছে বলো? আজকে সবাই মিলে pizza বানিয়েছি,
চেটে নাও, ওটা চেটে নাও, চেটে নাও, কাটো। চেটে নাও।
ভালো হয়েছে?
কি হলো, খাবি না বলো?
এগুলো
মাম্মাম, ও মাম্মাম কি খাচ্ছ?
pizza
pizza খাচ্ছ? কে বানিয়েছে বলো, কে বানিয়েছে?
তুমি বানিয়েছো না?
আমি কে? মা। আর পাপাও তো বানিয়েছে, দাভাইও হেল্প করেছে, তুমি দেখেছো, তুমিও হেল্প করেছো, তাই তো? কেমন হয়েছে খেতে? মাম্মাম সেই 2 বছর বয়স থেকে pizza খাবো pizza খাবো বলতে না মা, তাই তো? আর 3 বছর বয়সের পরে pizza খাচ্ছে, তাই তো মা? সে কার্টুনে দেখেছিল pizza, তখন নামও বলতে পারতো না ঠিক করে, তখন তাকে বলতো খাবো খাবো। আমার কেমন হয়েছে? ইয়ামি? ও বাবা দেখাচ্ছে দেখ ইয়ামি। ভালো হয়েছে? খাও চিকেনগুলো, খাও চিকেনগুলো।
ওসব।